আমরা এখন যে মাসটার মধ্যে রয়েছি, মাসটার নাম কি? শাবান মাস। মাসটার নাম কি? শাবান মাস। শাবান মাস আমাদের মাঝে চলে এসেছে। শাবান মাস আসা মানে কি? আর অল্প কিছুদিন পরেই রমাদান মাস চলে আসবে, ঠিক না? শাবান মাসের পরপরই কোন মাস? রমজান মাস। আগ থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে রমজানের জন্য, রমজানকে কিভাবে অতিবাহিত করব। তো সেজন্য প্রথম নাম্বার কাজটা যেটা করতে হবে, সেটা হচ্ছে বেশি বেশি তাওবা ইস্তিগফার করতে হবে। সবাই আমার সাথে সাথে একটু বলেন তো, বেশি বেশি কি করতে হবে? তাওবা ইস্তিগফার করতে হবে বেশি বেশি। এখন প্রশ্ন যে তাওবা ইস্তিগফার বেশি বেশি করতে হবে কেন? একটা কথা মনে রাখবেন, আমরা যখন গুনাহের কাজ করি তখন আমাদের অন্তরের মধ্যে গুনাহের দাগ পড়ে যায়। যখন আমাদের অন্তরের মধ্যে গুনাহের দাগ পড়ে যায় তখন আমরা ইবাদতের প্রতি আগ্রহ হারিয়ে ফেলি, যার কারণে ইবাদত করতে মন চায় না, যার কারণে কোরআন তেলাওয়াত করতে মন চায় না, নামাজ পড়তে মন চায় না, ইবাদত বন্দিগি করতে মন চায় না। সেজন্য আমাদের সর্বপ্রথম আমাদের অন্তরকে পরিষ্কার করতে হবে, দিলকে পরিষ্কার করতে হবে। আর অন্তরকে পরিষ্কার করার একটাই মাধ্যম, সেটা হচ্ছে তাওবা ইস্তিগফার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু কামাল্লা যামবালা, তওবাকারী ব্যক্তি এমন যেন সে কোনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহ পড়ি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তওবাকারী ব্যক্তি এমন সে ব্যক্তি যেন কোনো গুনাহই করে নাই। সেজন্য আসুন আমরা তওবা করব কিভাবে, এ সম্পর্কে একটু আলোচনা করি। তওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। তওবা শব্দের অর্থ কি? ফিরে আসা, গুনাহের পথ থেকে ফিরে আসা। যেই পথে আমরা আছি, যেই গুনাহের পথে আমরা আছি, সেই পথ থেকে ফিরে আসাটাকে বলে তওবা। গুনাহের কাজের সাথে আমরা সম্পৃক্ত আছি, সেই পথ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, এটা হচ্ছে তওবা। আসার পর আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, হে রব্বে কারিম, আমি তো এতদিন গুনাহ করতাম, এই গুনার সাথে আমার সম্পর্ক ছিল, ওই গুনার সাথে আমার সম্পর্ক ছিল, আজকে থেকে গুনার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে ফেললাম, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আর গুনাহ করব না। তো আমাদের প্রথম নাম্বার প্রস্তুতি কি করতে হবে? বেশি বেশি তাওবা ইস্তিগফার করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে তাওবা ইস্তিগফার করার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। কোরআনের সাথে আমাদের সম্পর্কটা ভালো করার চেষ্টা করব। যারা কোরআন পড়তে পারি না এবং যারা পড়তে পারি সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি না, আমরা এখন থেকে চেষ্টা চালাই আমরা কিভাবে কোরআনকে শুদ্ধ করব, কিভাবে সহি করে পড়তে পারব।
তো ইনশাল্লাহ যদি আমরা চেষ্টা করি, অবশ্যই আল্লাহ রাস্তা দেখাবে। যদি আমরা চেষ্টা না করি, আল্লাহ কি রাস্তা দেখাবে? কখনোই না। চেষ্টা করলে আল্লাহ রাস্তা দেখাবে। আর একটু নিজে নিজে একটু চিন্তা ভাবনা করুন, যেই কালামটা আল্লাহ নাজিল করেছেন আমাদের হেদায়েতের জন্য, যেটা আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার কালাম, সেই কালাম আমি পড়তে পারি না শুদ্ধভাবে, তো আমার চেয়ে হতভাগা কেউ আছে? তো আমি কি মুসলিম হলাম, কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হলাম, অনুসারী হলাম, আল্লাহর বান্দা হলাম, যে আল্লাহর কথাগুলো আমি পড়তে পারি না? তো সেজন্য ইনশাল্লাহ এখন থেকে আমরা চেষ্টা করব যেন সহি শুদ্ধভাবে কোরআনকে পড়তে পারি। এরপর আসুন, দ্বিতীয় নাম্বার গেল কোরআনকে সহি শুদ্ধ করা। প্রথম নাম্বার কি ছিল? বেশি বেশি তাওবা ইস্তিগফার করা। দ্বিতীয় নাম্বার, কোরআনের সাথে আমাদের সম্পর্কটা ভালো করা। তৃতীয় নাম্বারে আসুন, রমজান মাসের উপকারিতাগুলো, রমজান মাসের উপকারিতাগুলো সম্পর্কে আমরা অবগত হওয়া। রমজানের রোজা রাখার মাধ্যমে আমাদের কি কি উপকার হয়, এর ফজিলতগুলো সম্পর্কে জানা। বিভিন্ন বই পুস্তক আছে যেগুলোর মাধ্যমে ইনশাল্লাহ আমরা ফজিলতগুলো জানতে পারবো। তো আমরা এখন থেকেই রমজানের ফজিলতগুলো নিয়ে আমাদের পরিবারে ডিসকাস করব। রাস্তাঘাটে, বাজারে, দোকানপাটে, মসজিদে, সব জায়গায়। আমরা শুধু কি মনে করি, দিন, ইসলাম, কোরআন, হাদিস, এগুলো মনে হয় শুধু মসজিদ আর মাদ্রাসায় থাকবে। আমরা অধিকাংশ মানুষই এটা মনে করেছি যে কোরআন হাদিস মাদ্রাসায় থাকবে, এটা বাড়িতে আনার প্রয়োজন কি, এটা সমাজে আনার প্রয়োজন কি, এটা রাষ্ট্রে আনার প্রয়োজন কি? এমন প্রশ্ন অনেকে করে না? তো ওদেরকে আমি বলছি, কোরআন হাদিস, কোরআন শুধু মসজিদে থাকতে আসে নাই, কোরআন আসছে দুনিয়ার প্রতিটি জায়গায় থাকবে, ঠিক না বেঠিক? কোরআন আমাদের সমাজে থাকবে, কোরআন আমার পরিবারে থাকবে, কোরআন আমার ব্যবসা বাণিজ্য থাকবে, ঠিক না বেঠিক? কোরআনের আইন দিয়ে আমরা ব্যবসা বাণিজ্য করব। কোরআন আমাকে যেইভাবে বলেছে ব্যবসা করার জন্য, আমরা সেইভাবে ব্যবসা করব। কোরআন আমাকে যেইভাবে বলেছে সমাজকে পরিচালনা করার জন্য, সেইভাবে সমাজকে পরিচালনা করব। কোরআন আমাকে যেইভাবে বলেছে আমি পরিচালিত হওয়ার জন্য, কোরআনের রঙে আমরা রঙিন হব, সেইভাবে আমি নিজেকে পরিচালিত করব। তো তৃতীয় নাম্বার যেটা বলতেছি, রমজানের উপকারিতাগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হবে। মসজিদে, মাদ্রাসায়, ঘরে, বাহিরে, প্রত্যেকটা সেক্টরে সেক্টরে, প্রত্যেকটা প্লেসে প্লেসে আলোচনা করতে হবে রমজানের উপকারিতাগুলো নিয়ে।